আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করছি সকলে ভালো আছেন। তো আপনাদের উদ্দেশ্যে আজকে খুবই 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 মুজাররব একটি আমল নিয়ে হাজির হয়েছি। তো আলহামদুলিল্লাহ, আশা করছি আমলটা খুবই শক্তিশালী হবে। আমলটা খুবই পরীক্ষিত। রোগীর শরীরে যে কোনো জিনকে হাজির করার জন্য, চাই জিনটা চালানি জিন হোক, আশিক জিন হোক, তান্ত্রিক জিন হোক বা জাদুকর জিন, তো এই বিষয়গুলো আপনারা কীভাবে হাজির করবেন? এই জিন্নাতগুলো অনেক সময় দেখা যায় হাজির হতে চায় না। তো এগুলোকে হাজির করার আজকে খুবই মুজাররব একটা আমল আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। আশা করছি আমলটা করলে আপনারা সর্বোচ্চ উপকারিত হতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমে যখন আপনার কাছে রুগী আসবে, অবশ্যই অবশ্যই রুগীকে আপনারা উজু করায় নেবেন। এই কাজটা অনেক মোদাব্বিররা করে না। তো ভিডিওর শুরুতে আরেকটা কথা বলি, আপনারা ভিডিওগুলো টানে দেখলে কিছু বুঝবেন না। অনেক সময় আমলের ভিতরে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা আসে যেটা না করলে কিন্তু আপনার কাজের ভিতরে এত একটা সফলতা আসে না। তো যাই হোক, আমাদের মূল আলোচনা হচ্ছে রোগীর শরীরে জিন হাজির করা। অনেক মোদাব্বিরেরা যেটা করে সেটা হচ্ছে রুগী আসলে ওই অবস্থায় বসায় দেয়। আসলে এটা কিন্তু নিয়ম না। রুগীকে সর্বপ্রথম আপনাকে অজু করাতে হবে। এখন অজু করালে কি ফায়দা হবে? অজু করালে একটা রুগী আল্লাহর ইচ্ছায় অনেকটাই জাদু থেকে হেফাজতে থাকে, এবং একটা মানুষ যখন পবিত্র অবস্থায় থাকে তখন তার ভিতরে জাদুক্রিয়াটা কাজ করে খুবই কম, কিন্তু অপবিত্র থাকলে খুব বেশি কাজ করে। আপনারা জানেন যে দুষ্ট শয়তানরা বিভিন্ন সময় রুগীকে অপবিত্র বানায় ফেলে বিভিন্ন কৌশল এবং পদ্ধতির মাধ্যমে, যাতে করে তারা খুব সহজে রুগীকে কষ্ট দিতে পারে বা নিজের মতো করে পরিচালনা করতে পারে। তো প্রথমে আপনার উজু করাবেন, এরপর রুগীকে চেষ্টা করবেন কেবলার দিকে মুখ করে বসানোর জন্য। যদি আরও সহজে বলি, আমরা যেই দিক পরে সলাত আদায় করি ওই দিকে ফিরে বসানোর জন্য। এরপর আপনি সর্বপ্রথম সর্বপ্রথম ইস্তিগফার গুনে গুনে ধীরে ধীরে সাতবার পাঠ করবেন। প্রতিবার রুগীর শরীরে দম করবেন। পাশাপাশি একটা গ্লাসে পানি নিয়ে নেবেন, পানিতেও দম করবেন প্রতিবার। দ্বিতীয় নম্বর হচ্ছে দুরুদ ইব্রাহিম। দুরুদ ইব্রাহিম শ্রেষ্ঠ একটা দুরুদ, যেটা আমরা সলাতের ভিতরে আদায় করে থাকি শেষ বৈঠকে। তো এই দুরুদ শরীফটা আপনারা সাতবার পড়বেন, প্রতিবার রোগীর শরীরে আপনারা দম করে দিবেন এবং পানিতে দম করে দিবেন।
তো এর পূর্বে আপনাদের একটু কাজ আছে, সেটা আগে থেকেই প্রস্তুতি করে নিতে হবে। সেটা হলো একটা কাগজ নিয়ে সূরা জিন পরিপূর্ণ আপনাকে লিখতে হবে। আরেকটা কাগজ নেবেন, এটা আপনার একবার রেখে লিখে রেখে দিলেই চলবে, প্রত্যেক রোগীর জন্য আলাদা আলাদা করা লাগবে না। একবার লিখে দিলে আপনি অনায়াসে যতদিন চায় মন চায় ততদিন ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ, যদি এটা কোনো কারণবশত নষ্ট না হয়। তাহলে একটা কাগজে সূরা জিন পূর্ণাঙ্গ লিখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, আর আরেকটা কাগজে সূরা মুমিন, কদে আফলাহাল মুমিনুন, এই যে এই সূরাটা সূরা মুমিনুনের শেষের চার আয়াত, আরও সহজে বলতে গেলে একশো পনেরো থেকে একশো আঠারো নং আয়াত, সূরা মুমিনুনের একশো পনেরো থেকে একশো আঠারো নং আয়াত পর্যন্ত আপনারা একটা কাগজে লিখে নেবেন। তাহলে আমরা মোট দুইটা কাগজ নিয়েছি, একটা কাগজে সূরা জিন পূর্ণাঙ্গ লিখছি, আর দ্বিতীয় নাম্বার কাগজে আমরা সূরা মুমিনুনের একশো পনেরো থেকে একশো আঠারো নং আয়াত পর্যন্ত লিখছি। আচ্ছা, এখন আমরা তো পূর্বে আলোচনা করে আসছি রুগীকে বসাবো এই পর্যন্ত ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করার পর। হুম তো এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে রুগীর ডান হাতে, রুগীর ডান হাতে, এটা কিন্তু ভুল করবেন না, ঠিক আছে? রুগীর ডান হাতে সূরা জিন আমরা যেটাতে লিখছি ওইটা আমরা রুগীর ডান হাতে এইভাবে দিয়ে, এইভাবে মুষ্টির ভিতরে দিয়ে দিব, এবং <clears throat> সূরা মুমিনুনের শেষের চার আয়াত অর্থাৎ একশো পনেরো থেকে একশো আঠারো নং আয়াত যেটাতে লিখছি, দ্বিতীয় কাগজ যেটাতে লিখছি সেটা রুগীর বাম হাতে আমরা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর রুগীকে বলবেন চোখ বন্ধ অবস্থায় থাকতে এবং উভয় হাত এইভাবে রাখার জন্য বলবেন খুব শক্তভাবে। এরপর রুগীকে বলে দিবেন ইস্তেগফার পাঠ করার জন্য, ঠিক আছে? ব্যাস, <clears throat> আপনি তাহলে কি করছেন, রুগীটাকে উজু করাইছেন, ইস্তেগফার পাঠ করছেন সাতবার, দুরূদ ইব্রাহিম পাঠ করছেন সাতবার, প্রতিবার আপনি রুগীকে দম করছেন। এরপর আপনাকে যেটা করতে হবে, এটা আমলটা সহজ। <clears throat> এরপর হচ্ছে সূরা ইউনুস, এখানে দুইটা সূরা, আপনারা আবার মুশাবাহাত লাগাই দিয়েন না, একটা হচ্ছে সূরা ইউসুফ আর একটা হলো সূরা ইউনুস। তা আপনারা সূরা ইউনুসের উনাশি নং আয়াত থেকে বিরাশি নং আয়াত পর্যন্ত পাঠ করবেন। সূরা ইউনুসের, আবার বলছি, সূরা ইউনুসের উনাশি নং আয়াত থেকে বিরাশি নং আয়াত পর্যন্ত আপনারা পাঠ করবেন। আয়াতের শুরুটা আমি বলে দিচ্ছি, ওয়াকালা ফিরআউনু তুনি বিকুল্লি সাহিরিন আলিম, এখান থেকে আপনারা পাঠ করবেন একদম শেষ পর্যন্ত হচ্ছে ওয়ায়ুহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। এটা আপনারা তাড়াহুড়া করে পড়বেন না, সুন্দরভাবে মোহাব্বতের সাথে দিল থেকে, ঠিক আছে?
দিল থেকে আপনারা মোহাব্বতের সাথে আল্লাহ তাআলা যেরকম বলছে ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, কোরআনকে যেরকম তারতিলের সাথে পাঠ করার জন্য বলছে ওইরকম কোরআনের হক আদায় করে। এখানে রাকির অনেক ভুল করে, সেটা হলো অনেক তাড়াহুড়া করে, এটা করা যাবে না। অরত্তিল, আল্লাহ তাআলা যেভাবে তারতিলের সাথে পড়ার জন্য বলছে, কোরআনের হক আদায় করে ওরকমভাবে আপনি সর্বোচ্চ একুশ বার পাঠ করেন। যদি জিন মারাত্মক লেভেলের জালেম এবং পাসেক হয়, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ একচল্লিশ বার পাঠ করেন, অন্য কিছু লাগবে না ইনশাআল্লাহ। আপনি যখন এটাকে একচল্লিশ বার পাঠ করা শেষ করবেন, আমি তো মনে করি যে ইনশাআল্লাহ সাতবারের বেশি লাগবে না, তো সর্বোচ্চ সাতবার অথবা আপনার এগারো বার অথবা একুশ বার অথবা একচল্লিশ বার সর্বোচ্চ। যদি রুগীর শরীরে জিন হাজির হওয়ার মতো হয়, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যে কোনো মূল্যে ওই জিন হাজির হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এটা খুবই খুবই মুজারব আমল এবং খুবই পরীক্ষিত একটা আমল। আমাদের যে আমলগুলো পরীক্ষিত, আমরা চেষ্টা করি সে আমলগুলো আপনাদেরকে দেওয়ার জন্য, যাতে আপনারা নিজে উপকৃত হতে পারেন এবং জাতি উপকৃত হতে পারে। যতটুকু দেওয়া সম্ভব অতটুকু আমরা দিয়ে দিচ্ছি এবং আমলের পূর্ণাঙ্গ বিষয়গুলো একদম খুলে খুলে বলার চেষ্টা করতেছি, ঠিক আছে? তো এই পন্থা অনুযায়ী যদি আপনারা আমল করেন ইনশাআল্লাহ, জিন যত শক্তিশালী হোক, জিন যত শক্তিশালী হোক, যদি ওই রোগীর শরীরে হাজির হওয়ার মতো হয়, তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই কোরআনের প্রতি অটুট বিশ্বাস আপনাকে থাকতে হবে, ঠিক আছে? তো ইনশাআল্লাহ আমলটা আপনারা প্রয়োগ করবেন, বিশেষ করে যারা মুদাব্বির আছেন, রাকি আছেন, তারা আপনার আমলটা প্রয়োগ করবেন। স্বাভাবিক যারা আম পাবলিক, তারা শুধু শুধু জিনগুলোকে হাজির করে নিজের উপরে জুলুম করবেন না, ঠিক আছে? তো ভালো থাকবেন ইনশাআল্লাহ। নেক্সট আপনাদের কোন আমল প্রয়োজন সেটা জানাবেন, আমরা চেষ্টা করব সে অনুপাতে আমল দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।